Hastrekha Pradipta চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে বিষয় খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকে এই বিষয়টা জানতে চান যে আপনি আত্মীয় স্বজনদের কাছ থেকে প্রচুর পরিমাণ সম্পত্তি পাবেন, হাতে কোন রেখা থাকলে এই ধরনের ঘটনা ঘটে সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এবং এই রেখা হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফল দেবে। দেখুন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। এ বিষয়ে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যে রেখাটা দেখাবো অনেকের হাতে হয়তো বর্তমানে থাকবে না, কিন্তু ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই রেখাটা আসতে পারে। তাই এই রেখার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন। তো এই যে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা আপনার বাবা, মা, জ্যাঠা, কাকু, দাদা, দিদি বা আপনার জ্যাঠামশাই বা কাকা, এই ধরনের যে আত্মীয় স্বজন আছে এদের কাছ থেকে, এদের কারোর কাছ থেকে আপনি সম্পত্তি পেতে পারেন। সেই ধরনের রেখা আজকের এই ভিডিওতে দেখাবো। আত্মীয় বলতে যেটা বোঝায় আপনার যে কেউ হতে পারে, আমি যে সম্পর্কগুলো বললাম এর মধ্যে। তো আপনারা দেখবেন আপনাদের হাতে এই রেখাটা আছে কিনা। আজকের এই ভিডিওতে আমি যে রেখাটা দেখাবো, এই রেখাটা যদি আপনার পুরুষদের হাতে যদি এই রেখা থাকে, যে ফলটা আপনি পাবেন, একজন নারীর হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। তাই আপনি নারী হন বা পুরুষ, প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। তো প্রথমে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন তখন দেখুন এই ছবিতে হাতটাকে কিভাবে ধরা আছে, এইভাবে নিজেদের হাতটাকে সোজাভাবে ধরবেন, তাহলে পারে আপনারা হাতে রেখাগুলো ভালোভাবে বুঝতে পারবেন। আর যখন হাতটা দেখবেন অবশ্যই পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন। কখনো অন্ধকারচ্ছন্ন বা অপর্যাপ্ত আলো আছে সে সমস্ত জায়গায় নিজেদের হাতটা দেখবেন না। পর্যাপ্ত আলো আছে সে সেই জায়গাতেই আপনারা নিজেদের হাতটা দেখবেন, তাহলে হাতের রেখাগুলো আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। চলুন এবার আপনারা দেখে নিই হাতে রেখা কোন স্থানে থাকলে পারে আপনি আত্মীয় স্বজনের কাছ থেকে পর্যাপ্ত অর্থ পাবেন, প্রচুর অর্থ পাবেন এবং এটা হবে হান্ড্রেড পারসেন্ট এই রেখা ফল দেয়, এটা একদম প্রমাণিত। এই রেখা যাদের হাতে আছে জীবনে তারা এই ধরনের ঘটনা ঘটেছে, সেই ধরনের রেখাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা একটু দেখবেন। তো প্রথমে দেখুন, এটা দেখতে গেলে পরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার হাতে যে স্থানটা দেখতে হবে, এই যে স্থানটা দেখুন, এটা হচ্ছে আপনার হৃদয় রেখা। এই রেখাটাকে বলে হৃদয় রেখা। এই রেখাটার সঙ্গে আপনাদের প্রথমে পরিচয় পরিচয় হতে হবে যে কোন রেখাটার কথা আমি আপনাদেরকে বলছি, যে কোন রেখাটা থাকলে পারে এই ধরনের ঘটনাটা ঘটে। তারপরে দেখুন এই রেখাটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে আপনার জীবন রেখা। প্রথমে আপনার হাতের প্রধান এই যে তিনটি রেখা দেখালাম, এই রেখাটা প্রত্যেকের হাতেই থাকে। সেই সঙ্গে দেখবেন অনেকের হাতে আমি যে রেখাটা দেখাচ্ছি এইরকম একটা রেখা দেখতে পাবেন। এই রেখাটাকে বলা হয় ভাগ্য রেখা। যে হলুদ কালারের যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলা হয় ভাগ্যরেখা বা ধনরেখা। তো এই রেখাটা অনেকের হাতে থাকে, আবার অনেকের হাতে থাকে না। এই রেখাটাও আপনারা দেখবেন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এই যে রেখাটা দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখুন আপনাদের হাতে এই রেখাটা আছে কিনা।
এবং আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন প্রথমে। ফার্স্ট অফ অল আমি যে আঙুলটা দেখাচ্ছি এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। দিয়ে দেখুন মধ্যমা যে আঙুলটা আমি দেখাচ্ছি, মধ্যমা আঙুলের নিচের স্থানটা আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখাবেন। আমি দেখাচ্ছি যে স্থানটা একটু আপনারা একটু ভালো করে আমি দেখাই, এই স্থানটা কথা বলছি। এটা দেখতে গেলে পারে আপনাদেরকে যেটা করতে হবে, এই স্থানটার এই অংশটুকুনের মধ্যে আমি যে অংশটা দেখাচ্ছি এই অংশটুকুর মধ্যে আপনার এই রেখাটা থাকতে হবে। অর্থাৎ এখান থেকে আপনার এই যে স্থানটা আমি দেখাচ্ছি আপনারা একটু ভালো করে দেখুন, এই স্থানটার মধ্যে। আর একটু আমি একটু ভালো করে আপনাদেরকে বোঝাই, তাহলে পরে আপনার বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। এই স্থানটার মধ্যে, এর বাইরে থাকলে কিন্তু হবে না। আমি যেটা আপনাদেরকে একদম সুন্দর করে ড্র করে দেখাচ্ছি আপনারা দেখুন, এই স্থানটুকুনের মধ্যে আপনাদের এই যে রেখাটা দেখাবো এই রেখাটা থাকতে হবে। দেখুন আপনার হাতে এই স্থানে এই স্থানটাতে আছে কিনা আপনারা একটু ভালো করে দেখবেন। এবার রেখাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই রেখাটা এরকম একটা রেখা, তারপরে এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি এই স্থানের মধ্যে একটা চতুর্ভুজ, সেটা এরকমও হতে পারে কিংবা আপনার হাতে এটা এরকমও হতে পারে। দেখবেন এরকম একটা চতুর্ভুজ চিহ্ন আপনার হাতে আছে কিনা, সেটা বিভিন্ন আকারে হতে পারে। আমি চারটি রেখা এরকমভাবে আপনার শনি পর্বতে, শনির ক্ষেত্রে বা সাটার্ন মাউন্টে, এই যে স্থানটা এটা সাটার্ন মাউন্ট বা শনি পর্বত বলা হয় এই স্থানটাকে। এই স্থানে যদি আপনার একটা চতুর্ভুজ চিহ্ন আপনারা দেখতে পান তাহলে পারে অবশ্যই অবশ্যই আপনি প্রত্যেক সম্পত্তি, পূর্বপুরুষের সম্পত্তি বা আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি সম্পত্তি পাবেন এবং এই রেখা হান্ড্রেড পারসেন্ট ফল দেয়। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রথমে আপনাদেরকে বলে রাখি, তো ছেলেরাও দেখবেন আপনাদের হাতে এই রেখাটা আছে কিনা, মেয়েরাও দেখবেন আপনার হাতে এই রেখাটা আছে কিনা। যদি না থাকে হতাশা হবেন না, ভবিষ্যতে এই যে রেখাটা দেখালাম এটা অনেকের হাতে আসতে আমি দেখেছি। তা যখনই আপনার হাতে এই ধরনের রেখা দেখতে পাবেন আপনার জীবনে এই ধরনের ঘটনা ঘটনা ঘটনাটা ঘটবে এবং এটা প্রমাণিত যাদের হাতে আছে এই ফল তারা পেয়েছে। তো আপনারা দেখুন আপনার হাতে এই রেখা আছে কিনা, ভবিষ্যতেও এই রেখা আসতে পারে, তাই এই রেখার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের হাতটাকে সোজাভাবে ধরে আপনারা দেখবেন, ছেলেরা কোন হাত দেখবেন এই প্রসঙ্গে বলে রাখি, ছেলেরা অবশ্যই নিজেদের ডান হাতটা দেখবেন। আর মেয়েরা, অনেকের ধারণা যে মেয়েদের বাঁ হাত দেখতে হয়, না, মেয়েদের বাঁ হাত না, মেয়েদেরও ডান হাত দেখবেন। বর্তমান যুগ ছেলে এবং মেয়ে কোনো অংশে কম নয়, ছেলেরাও সরকারি চাকরি করছে, মেয়েরাও সরকারি চাকরি করছে। তাই মেয়েরাও নিজেদের ডান হাতটা দেখে নিজের ভাগ্যটা বিচার করবেন। ডান হাতে যদি এই রেখা থাকে ছেলে এবং মেয়ে, সেটা একশো পার্সেন্ট ফল দেবে, একশো পার্সেন্ট আপনার ফল দেবে। আর যদি বাঁ হাতে থাকে সেটা কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ফল দেবে। এই রেখায় যদি বাঁ হাতে থাকে তাহলে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ফল দেবে। এই বিষয়টা আপনারা জেনে রাখুন, অনেকে জানেন না। হাত দেখেন, অনেকে ধারণা যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত, এটা ভুল ধারণা। ছেলে মেয়ে যাই হোক, আপনারা আপনারা নিজেদের ডান হাত দেখে সবসময় ভাগ্য বিচার করবেন, ডান হাত দেখবেন। এই কথাটা আমি আপনাদেরকে আমি বলে রাখি, ডান হাত দেখে ভাগ্যটা বিচার করবেন আপনার সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট।